গুড মর্নিং, এখন সকাল সাড়ে এগারোটা বাজে আর আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আজকে সোমবার আর আজকে আমাদের বাড়ি যাওয়ার দিন। তো তিন মাস পর, হ্যাঁ প্রায় তিন মাস পর আমরা বাড়ি যাচ্ছি। তো এই প্রথমবার আমার মচিকে রেখে বাড়ি যেতে খুব কষ্ট হচ্ছে। আসলে মচি কিন্তু আমাদের বাড়িতে তিন মাস নেই, আছে ছয় মাসের প্রায় বেশি হয়ে যাবে। তো গতবার যখন আমি বাড়িতে গেছিলাম, বাড়ি গিয়ে আমি কিছুদিন ছিলাম, শুভ্র এখানেই ছিল। তো তখনও আমার মচির প্রতি ততটা মায়া ছিল না যে ও কী খাবে কি কিছু, ওর প্রতি আমার চিন্তা ভাবনা আসতো না। তো এই তিন মাসে, গত তিন মাসে ওর প্রতি আমার এতটাই মায়া হয়ে গেছে আর কি। তো ওকে ছেড়ে যেতে আমার খুব খারাপ লাগছে, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। তো মচি বাড়িতে থাকবে, আর দরজা জানলা আটকেই যাব, নয়তো ঘরে থাকলে আরও অসুবিধে, কারণ একটা বিড়াল আছে যে বারবার ওকে অ্যাটাক করতে আসে। আর আজকে সকালবেলা দুবার এসেছিলো, মচিকে একবারও ধরতে পারিনি। ওই জানলা, রান্নাঘরের সাইডে জানলা ছিল, তখনই আমি তাড়িয়ে দিয়েছি আর কি। তো মচিকে কিছু করতে পারিনি। তো সেই কারণে ঘরে ওকে ঢুকতে দেবো না, মানে মচিকে ঢুকতে দেবো না, কারণ ঘরে যদি ঢুকে যায় আর ওই বিড়ালটাও যদি চলে আসে তাহলে ও বেরোবার পথ খুঁজে পাবে না, কোন দিক দিয়ে বাঁচবে আর কি। তো সেই কারণে ও তিন চারটা দিন বাড়িতেই থাকবে। তো আমার খুবই খারাপ লাগছে, কিন্তু জানি ওর যেহেতু বাইরে থাকার অভ্যেস আছে, ও একেবারে ছোট থেকে তো আমাদের কাছে নেই, তো বাইরে ঘুরে খাবার খাওয়ার অভ্যেসটা আছে বলেই এতটা বড় হয়েছে। কিছু মাস থেকে না হয় আমার বাড়িতে আছে। তো আশা করছি এসে আবার সুস্থ সবল মচিকে দেখবো, এটাই আমি চাইছি যে আমি আসার পরপরই যেন ওকে আবার দেখতে পাই। আর মচিকে তো খেতে দিই, মচিকে তো আজকে অনেক দিন থেকে খেতে দিই, আরও একটা এসে হাজির হয়েছে আর কি। তো ও হচ্ছে আমাদের বাড়িতে থাকে না, শুধু খাবার সময়টা আসে। তো দেখো শুয়ে আছে এখন, এই দেখো দেখতে পাচ্ছ তো, দেখো ওই যে ওইটা লালটা শুয়ে আছে। তো ও হচ্ছে প্রেগনেন্ট, তো সেই কারণে আমি ওকে খেতে দিই। ও দিনে চার পাঁচবার চলে আসে আমার বাড়িতে খেতে, আর যতক্ষণ খেতে না দেবো ওরকম শুয়েই থাকবে, আর দেখলেই আমাকে ডাকতে শুরু করবে। তো সকাল থেকে দুবার দিয়েছি, একবার ভাত দিয়েছি আর একবার প্যাকেটের খাবারগুলো দিয়েছি। তো এরপর আবার ভাতটা খাইয়ে মানে বাড়ি থেকে বেরোনোর আগে, এখন তো এগারোটার বেশি বাজে আর আমরা বেরোবো ওই আড়াইটার দিকে বাড়ি থেকে বেরোবো। তো দুটোকে মাছ ভাত খাইয়ে দাইয়ে তারপর আমরা বেরোবো। এখানে দেখো ভাত বসিয়েছি, আজকে আমি একাই খাবো, শুভ্র সময় থাকবে না যে এখানে এসে খাবে, ও অফিসে অফিসে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নেবে, নয়তো বাড়ি এসে খাওয়া দাওয়া করতে চাইলে আমাদের আর ট্রেন পাওয়া যাবে না। তো আমি এখানে আলু আর একটা টমেটো সেদ্ধ ভাত বসিয়েছি ছোট্ট একটা জায়গায় আর কি। তো এখানে আমার ভাত, মচির ভাত, আর আরও একটা যে থাকে ওর নাম আমার দেয়া হয়নি, তো তিনজনের ভাত। আর আমি আলু আর টমেটো সেদ্ধ ভাত খাবো। আর এখানে দেখো ছোট ছোট মাছ আছে, তো এই মাছ সেদ্ধ করে একটুখানি হলুদ দিয়ে সেদ্ধ করে দুটোকে খাইয়ে দিয়ে তারপর যাবো। দেখো দুটো এসে হাজির, মানে আমিও রান্নাঘরে এসেছি, ওরা দুজনও চলে এসেছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে আমাদের মচি, আমি রান্নাঘরে আসার সঙ্গে সঙ্গে ও এসে হাজির। আর ওই দেখো জানলা একটা বসে আছে।
দেখতে পেয়েছো? এখানে দেখো ভাত একেবারে রেডি, আলু আর টমেটো সেদ্ধ গরম গরম ধোয়া বেরোচ্ছে। আর এখানটায় মচির জন্য মাছ সেদ্ধ করেছি। এই মাছ সেদ্ধ করলে কত তেল বেরোয় দেখো, আমি কিন্তু এখানে এক ফোঁটাও তেল ব্যবহার করিনি, শুধুমাত্র একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম। তো এই মাছটা দিয়ে ওকে ভাত মেখে দেবো, আর এই ঝোলটা দেবো, শুধু শুধু খেয়ে নেবে। মচি, মচি চলে এসছো? দাঁড়াও খাবার দেবো। হ্যালো মচি, মাছের গন্ধ পেয়ে দেখো কোথায় উঠে এসছে। এই যে তোমার ভাত, এই যে তোমার গরম গরম ভাত, খুবই গরম। এই যে মাছ ভাত তোমার জন্য, আসো খেয়ে নাও, খেয়ে নাও। এই যে এখানে মাছ আর ভাত একদম মেখে দিয়েছি, ও এখন খেয়ে নেবে। আর এই বাটিটাতে এই মাছ সেদ্ধ জলটা দিয়ে দেবো, এটা কিন্তু খেতে খুব ভালোবাসে। এটা পরে, এটা পরে, আগে ভাত খেয়ে নাও। এইটুকু মাছ রেখে দিলাম, ওই লাল বিড়ালটা আসলে ওকে দেবো। আর ও লাল বিড়ালটা তো খাবে, এই যে ওকে যে এতটা ভাত দিলাম ও কিন্তু খাবে না, এর মধ্যে থেকে কিছুটা রেখে দেবে, ওই বিড়ালটা এসে খেয়ে নেয়। পেট ভরে খেয়ে নাও, আজকে আর খেতে পাবা কিনা কোনো গ্যারান্টি নেই তোমার। আগেই ঝোলটা খাচ্ছে দেখো। বিড়াল যেহেতু জল খেতে চায় না, খুবই কম জল খায়, তো সেই কারণে যদি মাছের মাছ সেদ্ধ জলটা দেওয়া যায় ওরা কিন্তু খুব ভালোবেসে খায়। মচি তো পুরোটাই খেয়ে নেয়। এখানে আমার সেদ্ধ ভাতটাও নিয়ে নিলাম, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবো। অনেকটা ভাত থেকে গেছে আরও, জানি না ভাতগুলো কি করব। আমি রেডি হয়ে গেছি, এবার শুভ্র আসলেই বেরোবো। আর এই যে মচি, এই যে তাকাও, ও খেয়ে দিয়ে বসলো। সব ভাত খায়নি, অল্প কিছুটা খেয়েছে, ও বেশি খায় না, খুবই কম পরিমাণে খায়।